হ্যালো game লাভার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। প্রথমেই তোমাদের সবাইকে অনেক অনেক সরি, অনেক অনেক সরি। প্লিজ তোমরা কিছু মনে করো না, আমার ভিডিওটা দিতে অনেক বেশি লেট হয়ে গেল। আসলে কিছুদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, এমনকি আমি এখনও ব্যস্ত আছি, কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার না করে আমি থাকতে পারছি না। তো আজকে আমরা খেলবো eyes the horror game, কিন্তু অন্য একটা জায়গায় অন্য একটা ভূতের সাথে।
বলেন কি?
তো চলো বেশি কথা না বলে গেম প্লেটা শুরু করি। তো আমাদের এখানে গেম প্লেটা শুরু হয়ে গিয়েছে। আর ফার্স্টেই দেখো এটা আমাদের এক্সিট ডোর, আর এখানে আমরা একটা চোখ পেয়ে গিয়েছি। আগের গেমটা যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পেরেছো যে চোখটা কী কাজের। আর ওই ভূতটা কিন্তু নিচে আছে, চলো আমরা উপরে চলে যাই আর উপরে গিয়ে দেখে আসি কোথায় কি পাওয়া যায়। আর উপরে গিয়ে আমাদের খুব তাড়াতাড়ি জিনিসগুলো খুঁজতে হবে। জিনিস বলতে মানে আমাদের তো ব্যাগই খুঁজতে হবে। আর ফার্স্টে দেখো এখান থেকে আরও একটা চোখ পেয়ে গিয়েছি। চলো আমরা এই রুমটার মধ্যে ঢুকে যাবো। আর তোমাদের একটা কথা বলে রাখি, এই রুমগুলোর দরজা কিন্তু এমনিই মানে দেয়া হয়ে যায়, আর ওই ভূতটা কিন্তু এখানে আসতে পারে না। দেখো সামনে কিন্তু অনেক কিছু আছে। এখানে একটা টাকার ব্যাগ পেয়ে গিয়েছি, আর এখানে আমরা একটা চোখও পেয়ে গিয়েছি। চলো চোখটা নিয়েও নিয়েছি, আর ভূতটা কিন্তু উপরে চলেও এসেছে। তো এখানে আমরা আরও একটা চোখ পেয়ে গিয়েছি, আর এখানে আমরা একটা টাকার ব্যাগও পেয়ে গিয়েছি। এখানে আরও একটা ব্যাগ আছে, আর ভূতটা উপরে চলে এসেছি। আর তার মানে আমরা মোট তিনটা ব্যাগ পেয়েছি। এখন আমাদের সতেরোটা ব্যাগ খোঁজা লাগবে। এই সতেরোটা ব্যাগ খুঁজতে আমার নাজেহাল অবস্থা হবে, কোথায় যে পাবো এর আমি বুঝতেও পারছি না। আর ভূতটা এখান থেকে যাচ্ছেই না। দেখো এই ভূতটা না বেশ ভয়ঙ্কর আছে, জানো তো তোমরা। তোমরা যারা গেমটা খেলেছো তারা আশা করি জানো। আরে ইয়ার এখান থেকে যা রে, এখনও যায়নি নাকি? হয়তো বা চলে গিয়েছে ভূতটা এখান থেকে। চলো আমরা বাইরে চলে যাই আর আরেকটা রুমের ভিতরে ঢুকে যাই। সামনে এই রুমটার ভিতরেই চেক করে নিই। চলো ভূতটাকে তো আশেপাশে দেখছি নাকি। এখানে একটা ব্যাগ পেয়ে গিয়েছি, এখানে আরও একটা টাকার ব্যাগ পেয়ে গিয়েছি, আর ওখানে আরও একটা ব্যাগ আছে। তার মানে আমাদের ছয়টা ব্যাগ খোঁজা হয়ে গেল। এখনও আমাদের চোদ্দোটা ব্যাগ খোঁজা লাগবে, সেটা কোথায় আছে আমি জানি না। এখানে আরও একটা ব্যাগ পেয়ে গেলাম। আর এই গেমটাতে না এই ভূতটা একটু উপরে বেশিই থাকে, মানে কি বলবো, উপরে একটু বেশি ঘোরাফেরা করে। আর আশেপাশে তেমন কিছু দেখছি না। দেখো দেখছি নাকি এখানে একটা টাকার ব্যাগও পেয়ে গিয়েছি, চোখও পেয়ে গিয়েছি। এগুলো কিন্তু আমাদের অনেক বেশি কাজের। আর এখানেও তেমন কিছু নেই। এখানে আরও একটা ব্যাগ পেয়ে গিয়েছি, আর ভূতটাও চলে এসেছে। মানে বলতে না বলতেই শয়তান হাজির, দেখেছো? আমি ওর নাম নিলাম আরও চলে আসলো। কি বলবো বলো? ভূতটা কি এখনও এখানে আছে? আমার না মনে হচ্ছে চলে গিয়েছে। এই এটা খেলাম তো এমন হচ্ছে কেন ইয়ার? আরে এটা খেলাম কেন আমি? দেখো চলো এটা খেয়ে নিই। আচ্ছা কেমন একটা চারিপাশে মানে কেমন একটা ধুলো ধুলো লাগছে। আর সামনে কিন্তু, আচ্ছা আমরা চলো নিচে চলে যাই। ভূতটা কিন্তু একদম নিচে আছে। দ্রুত নিচে গিয়ে আমাদের কোথাও এক জায়গায় লুকিয়ে পড়তে হবে।
চলো তো এইদিকে যাই। ভূতটা আসার আগে আমাদের লুকিয়ে পড়তে হবে, নাহলে ভূতটা আমাদের খেয়ে ফেলবে। আর এই রুমগুলো আমি চেক করিনি, কারণ আমি উপরে চেক করতে চেয়েছিলাম ফার্স্টে, তাই নিচের রুমগুলো একটাও চেক করা হয়নি। এখানে আরও দুইটা ব্যাগ পেয়ে গেলাম, এখানে একটা চোখও আছে। আর এখানে কি আছে আমি দেখি, অত দেখার কোনো প্রয়োজন নেই। আর ভূতটা এখান থেকে যা রে ইয়ার, তুই এত জ্বালাচ্ছিস কেন আমাকে, একদম মেরে ফেলবো ভূতটাকে। দেখো এখনো যায় না, শয়তান ভূত কোথাকারে। আরে যাবি তো রে, কোথায় তুই? আমরা কিন্তু এগারোটা মানে থলে পেয়ে গিয়েছি, টাকার থলে। এখন আমাদের নয়টা খুঁজতে হবে। আর এখানে তেমন কিছুই নেই। এখানে একটা ব্যাগ পেয়ে গেলাম, বারোটা ব্যাগ মোট পেয়ে গেলাম। তার মানে এখন আমাদের আটটা ব্যাগ খুঁজতে হবে। তেমন কিছুই নেই এই রুমে, মানে একটা ব্যাগ ছিল মাত্র। বেশ বেশি করে থাকবে তা না। চলো এবার আমরা অন্য রুমে যাব কি। এখান থেকে আরও একটা ব্যাগ পেয়ে গিয়েছি। এখনও আমাদের সাতটা ব্যাগ খোঁজা লাগবে। কোথায় যাই? এই রুমটাই চলে যাই। এই রুমে এখানে চেক করে নিই, এখানে একটা ব্যাগ পেয়ে গিয়েছি, তার মানে এখনও ছয়টা ব্যাগ খোঁজা লাগবে। আর এখানে কিছু নেই। চলো বাইরে কি বেরোবো? দেখেছি আমি ভাবতে যাচ্ছিলাম বাইরে বেরোবো কি না, তখনই ভূতটা এখানে চলে এসেছে। মানে ভূতকে বলার কিছুই নেই, ওকে পিটাতে পারলে আমার শান্তি হতো। সামনের রুমে চলো ঢুকে যাই। সামনের রুমে এখানেও কিন্তু দুটো ড্রয়ার আছে, এখানে একটা ব্যাগ পেয়ে গিয়েছি, তার মানে আমাদের আরও পাঁচটা ব্যাগ খোঁজা লাগবে। এখানে তেমন কিছু নেই। আর এখানে এটা টয়লেট, এখানেও কিছু নেই। চলো নিচে যেতে হবে, নিচে কিন্তু অনেক ব্যাগ আছে। আর ভূতটা ওখানেই আছে, আর ওকে আমি কি বলবো? এমনভাবে নিচে যদি বসে থাকে তাহলে কিভাবে হবে? এই ভূতটা কোথায় আর? নিচে ছিল তো এতক্ষণ, কোথায় গেল আবার? চলো নিচে যাই, নিচে তো ভূতটা নেই মনে হচ্ছে। আমি নিচে চলে যাই, আর আমার মনে হচ্ছে ভূতটা নিচে নেই, কিন্তু কি যে হবে, যদি একবার চলে আসে তাহলে গেমটা এখানেই শেষ হয়ে যাবে। কোথায় আছে আর? প্লিজ যেন নিচে না আসে, আমি যেন মানে ভালো করে গেমটা কমপ্লিট করতে পারি। আর এখনও তো নিচে চলে যাব কি আর বুঝতে পারছি না, আমার ভালো লাগছে না। এতক্ষণ দাঁড়িয়ে থাকলে কিভাবে হবে? চলো চলেই যাই, এতক্ষণ দাঁড়িয়ে থাকবো মানে মরলে মরবো, অত কিছু দেখার বিষয় না। আমার না মনে হচ্ছে ভূতটা নিচেই আছে। দেখো কেমন করে মানে দেখো আলো কেমন হচ্ছে। আর এখানে কিন্তু একটা ড্রয়ার আছে, এখানে কিছুই পেলাম না। এখানেও যদি কিছু একটা পেতাম তাহলেও একটা সান্ত্বনা দিতে পারতাম মনকে। দেখো আরও পাঁচটা যে ব্যাগ আমি কোথায় পাবো আমি জানি না ভাই, প্লিজ আমি পেয়ে যাই। একটা চোখ পেয়ে গিয়েছি, আমাদের কাছে এখন চারটে চোখ আছে, একটা ব্যাগও পেয়ে গিয়েছি। আর এখানে দুইটা তিনটে ড্রয়ারের মধ্যে একটা ড্রয়ার থেকে ব্যাগ পেলাম। ভুট্টা এখানে চলে এসেছি আর আমাকে রান দেখিয়ে দিয়েছে। ও মাই গড, মানে ওখান থেকে মানে এতটাই কাছে চলে এসেছে যে উপরে লেখা দিয়ে দিয়েছে রান। যাই হোক, এখানে তো পালিয়ে এসেছি, ভূতটা কি এখানে আসবে আর? প্লিজ যেন না আসে, প্লিজ যেন না আসে। কোথায়? এখনও এখানে আছে, দেখো যায় না।
হুম, এখানে আসে না প্লিজ, তাহলে গেমটা সব শেষ হয়ে যাবে। এতক্ষণ ধরে মানে এতক্ষণ গেম খেললাম, এখন সব কিছু শেষ হয়ে যাবে। কি রে ভাই, ভূতটা কি এখানে আসবে? এখনও যায় না, কি করছে ও এখানে এতক্ষণ ধরে? মানে একে আমি কিছু বলবো না, কিচ্ছু বলবো না, এখনও যায় না। আচ্ছা ও যাক, তারপরে তোমাদের সাথে দেখা করবো নাকি? নাকি ও চলে গিয়েছে? মনে হচ্ছে তো চলে গিয়েছে, এখানে নেই। আমি ওকে বিশ্বাস করতে পারছি না, ও কোথায় আছে। মানে ও যখন তখন চলে আসতে পারে তো, এই জন্য আর কি বলছিলাম। এখন আবার এসেছে, ও আবার এসেছে। বলবো ওকে, আমি ভাবছিলাম এখনই বেরিয়ে যাব আর ব্যাগগুলো খুঁজে নেব, কিন্তু ও সেই সুযোগটা আমাকে দিল না, ও আবার চলে আসলো। দেখো, আচ্ছা ওয়েট করি, দেখি তো কোথায় আছে, একবার দেখে নেওয়া ভালো। ও কিন্তু উপরে চলে গিয়েছে, আর এখন কিন্তু একদম উপরে যাচ্ছে। চলো এটাই আমাদের সুযোগ, এখন আমাদের চারটা ব্যাগ তাড়াতাড়ি খুঁজে নিতে হবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে এসকেপ করে ফেলতে পারবো। এখানে দুইটা ব্যাগ পেয়ে গিয়েছি, আর দুইটা ব্যাগ আমাদের খুঁজতে হবে, শুধু দুইটা ব্যাগ, জাস্ট দুইটা ব্যাগ পেয়ে যায়। আর কোথায় আছে এটাই হলো ঝামেলা, মানে এত বড় হসপিটালে কোথায় যে আছে। এখানে তো, এখানে কি থাকবে ব্যাগ? না, এখানে কিন্তু নেই। আর কোথায় যে আছে পেয়েও যাই। আর আর দুইটা ব্যাগ, জাস্ট দুইটা ব্যাগ, তারপরে কিন্তু আমরা এসকেপ করতে পারবো। কোথায় যে আছে আর, কোথায় যে আছে এখনও খুঁজে পাচ্ছি না। এই তো সামনে কিন্তু একটা ব্যাগ পেয়ে গিয়েছি, আর এখানেও কিন্তু একটা চোখ পেয়ে গিয়েছি, আর এদিকেও একটা ব্যাগ পেয়ে গিয়েছি, আর একটা চোখও পেয়ে গিয়েছি। বেশ অনেক কিছু পেলাম। তার মধ্যে এখন আমার কাজের হলো চোখগুলো। এই চোখগুলো দিয়ে কিন্তু আমি দেখতে পারবো ওই ভূতটা কোথায় আছে, তাহলে আমাদের আর প্রবলেম হবে না। দেখো নিচে চলে এসেছে। প্লিজ ইয়ার, লাস্টের দিক আমার আমার পুরো গেমটা খেলা শেষ, শুধু এইবার পালাতে হবে। প্লিজ যেন মার না খাই এইবার ভূতটার কাছে। যদি মরে যায় তাহলে আমার, আমি সত্যি বলছি গেম আর কোনদিন খেলবো না আমি। প্লিজ ইয়ার যেন না আসে। আচ্ছা ও কিন্তু আবার উপরে চলে গিয়েছে, আমরা উপরে চলে যাব। হ্যাঁ চলো আমরা উপরে চলে যাই। তাড়াতাড়ি যেতে হবে ইয়ার, তাড়াতাড়ি যেতে হবে। তাড়াতাড়ি গিয়ে আমরা একদম মানে এসকেপ ডোর দিয়ে এসকেপ করে ফেলবো, এক্সিট ডোর দিয়ে, মানে এসকেপ ডোর দিয়ে এসকেপ করবো কি বলছি আমি, মানে এতটাই গেমের ভিতরে ই হয়ে গিয়েছে আমি ভুলভাল বকছি। যাই হোক চলো তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। এখানে একটু লুকিয়ে পড়বো ইয়ার। হ্যাঁ এখানে একটু লুকিয়ে পড়াই ভালো হবে। একটু পরেই না হয় যাই ওখানে। আর ভূতটা কিন্তু এখনো এখানে আছে, তাড়াতাড়ি চলে যাও তুমি, আমি তোমার বাড়ি থেকে পালিয়ে চলে যাব। হুম এখনো যায় না।
ভাই যাবি তো রে ইয়ার, এখনও যাচ্ছে না, দেখো কখন যে যাবে, এখন তো চলে গিয়েছে। এবার চলো আমরা বেরিয়ে একদম এক্সিট ডোর দিয়ে এসকেপ করে ফেলবো। অনেকগুলো টাকা পেয়ে গিয়েছি, এই টাকাগুলো নিয়ে তাড়াতাড়ি এসকেপ করতে হবে। কোনো দিকে তাকাবো না ইয়ার, আবার আসছে এদিকে, ধরে না ফেলে। তো এখানে আমাদের গেম প্লেটা ফাইনালি শেষ হয়ে গিয়েছে। সত্যি বলতে আগের চ্যাপ্টারটা থেকে এটা অনেক বেশি কঠিন ছিল। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হবে নতুন কোনো গেম প্লে ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, আর আমি রেগুলার ভিডিও আনবো, প্লিজ তোমরা কিছু মনে করো না, আমি রেগুলার ভিডিও আনবো। তো বাই।